একটা অভিন্ন পদ্ধতিতে আসা দরকার যাতে করে যোগ্যতার ভিত্তিতে সবাই বিভিন্ন চাকরিতে নিয়োগ পায় নিজের লোক নিয়ে নাও এইভাবে তারা একটা চরম নৈরাজ্য দুর্নীতির আখ্যা তৈরি করেছে আমরা আগামী দিনের বাংলাদেশে হুশবিহীন দুর্নীতিমুক্ত পারে সেই একটি জায়গা যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি বাংলাদেশ বহুদূর এগিয়ে যাবে কাজেই আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা দাবি তুলেছেন যে একটা অভিন্ন পদ্ধতিতে এই নিয়োগ আনতে হবে কাজেই সংস্কার আমরা চাই সংস্কারের বড় জায়গা সেটা বন্ধ করা যায় আর দুর্নীতি বন্ধ করতে চাইব আর আমাদের কর্মকর্তা কর্মচারীদের প্রয়োজনীয় বেতন দেব না হয় না খাইয়ে রেখে আপনি বলবেন যে আপনি দুর্নীতি করেন না এইটা হচ্ছে আসলে বড় দুর্নীতি করার একটা ষড়যন্ত্র যে বড় জায়গা আছে তিনি তো বড় রাজবাল বড় বড় মাছ রুই কাটকা তারা দুর্নীতি করবে না কিন্তু দুর্নীতিটা তারা সর্বস্তরে চান একেবারে নিম্নতম পর্যায় পর্যন্ত দুর্নীতি যাতে ছড়িয়ে পড়ে তাতে কি সমস্যা হয় ওই পুরো প্রতিষ্ঠানে আর ন্যূনতম কোন নৈতিক জায়গা থাকে না আপনি যখন একজন কর্মচারী হিসাবে ধরুন আপনি এক টাকার দুর্নীতি করলেন তারপরে যদি আপনার বড় কর্তা এক লক্ষ কিংবা এক কোটি টাকার দুর্নীতি করে ওর বিরুদ্ধে কথা বলার কোন নৈতিক জায়গা আপনার থাকে না পুরো প্রতিষ্ঠানটাকে ধ্বংস করার জন্য দুর্নীতি সব জায়গায় ছড়িয়ে দাও তার মধ্য দিয়ে এই পুরো লুটে পুটে খাওয়ার ব্যবস্থাটা করো কিভাবে তারা এই দেশটাকে লুটপাট করেছে ব্যাংকগুলো সব ফোকলা বানিয়ে দিয়েছে নতুন গভর্নর আগেও তিনি এই ব্যাংক লোপাটের বিরুদ্ধে কথা বলেছেন এখন তিনি যখন গভর্নর হিসেবে বসছেন তিনি বলছেন সাত থেকে নয়টা ব্যাংক অত্যন্ত ঝুঁকির মধ্যে আছে আপনারা বুঝতে পারেন একটা দেশের অর্থনীতি কিরকম ঝুঁকির মধ্যে ফেলেছে এই লুটেরারা আজকে এই ব্যাংক লোপাট এই যে প্রকল্পর নামে একটা টাকা এখানে খরচ হওয়া দরকার 50 টাকা সেখানে খরচ করে নুক করে টাকা পাচার করে নিয়ে যাচ্ছে আর উপর থেকে চুইয়ে চুইয়ে কিছু নিজ পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আপনাদের সামনে আসছে এই হচ্ছে লুটেরাদের সর্বযন্ত্র এর টাকাগত করতে হবে আমরা সবাই মর্যাদা নিয়ে বাসতে চাই আমাদের সন্তানরা যেন যাতে গর্ব করে বলতে পারে তারা ন্যায়ের পথে তাদের পরিবার তাদের পিতা মাতা তাদের ন্যায়ের পথে ছিলেন সততার সাথে জীবন যাপন করেছেন এবং তারাও নিজেদের যোগ্যতা নিয়ে সেই মর্যাদা নিয়ে তারা কোম কাজেই সমাজের ভেতর থেকে দুর্নীতি যদি আমরা বন্ধ করতে চাই তাহলে যে কাঠামোগত জায়গা দরকার সেই সংস্কার সামনে আনতে হবে আর এই এগারো লক্ষ্য সরকারি কর্মচারীদেরকে বাদ দিয়ে কোনো সংস্কার হয় না কারণ তাদের দাবিটা আদলে নিতে হবে আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলি অনেক কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে আপনাদের নানান ষড়যন্ত্র হচ্ছে সাব হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ শ্রমিকদের দাবি তাও আছে কিন্তু সব দাবি দাওয়াকে কাজে লাগিয়ে আবার একদল ষড়যন্ত্রকারীরা নানান রকম ষড়যন্ত্র করছে দুই দিকে আমাদের খেয়াল রাখা দরকার সরকার এই সমস্ত মোকাবেলা করছে আমরা আপনাদের বলবো ষড়যন্ত্রের মূল উৎপাদন করে পুরো প্রশাসন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যাতে দক্ষতা এবং কার্যকারিতার সাথে কাজ করতে পারে তার জন্য উদ্যোগ গ্রহণ করে এবং তার একটা ব্যবস্থা হচ্ছে সত্যিকার যা দাবি আছে সত্যিকার যা অসন্তোষ আছে সেগুলোকে আপনাদের অবশ্যই মেটাতে হবে সেগুলোকে আপনাদের শুনতে হবে এবং সেই সব বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে আমরা এই দাবি তো অন্তর্বর্তী সরকারের কাছে করব আর একজন রাজনৈতিক কর্মী হিসেবে এই দেশের জনগণের বৃহত্তর স্বার্থের পক্ষে আমরা এ পর্যন্ত লড়াই করে এসেছি আমরা আগামী দিনেও লড়াই করব এবং এই দেশে আগামী দিনে এই দেশে বর্তমান সরকার এবং আগামী দিনে যারা সরকার আসবে বাংলাদেশের জনগণের স্বার্থের পক্ষে আমরা নীতি তৈরি করতে সচেষ্ট থাকব আমরা বাংলাদেশের জনগণের বৃহত্তর যে স্বার্থ সেই অনুযায়ী রাষ্ট্রকে সাজাতে চাই রাষ্ট্রের নীতিকে সাজাতে চাই আসুন ঐক্যবদ্ধ হই এমনভাবে জনগণকে ঐক্যবদ্ধ করি এমনভাবে রাষ্ট্র ব্যবস্থা গণতান্ত্রিক রূপান্তর সংস্কার করি এমনভাবে ভবিষ্যতের সরকার গঠনের প্রস্তুতি নেই যাতে সেই সরকার টানতে বাধ্য থাকে সেই আশা আপনাদের কাছে আছে একটা ঐতিহাসিক সুযোগ